আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ঈদের হাট কিন্তু শুরু হয়ে গেছে এবং জমে যাচ্ছে হাট। আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার ছাগল এবং ভেড়ার হাটে। আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে বড় মাপের খাসিগুলো রয়েছে এবং মাঝারি আকারের যে খাসিগুলো রয়েছে সেগুলো কি দাম চাচ্ছে এবং ওজন কতটুকু সে বিষয়ে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখে আসি। প্রিয় দর্শক, দেখছেন কিন্তু বড়হরের হাটে আপনাকে দেখাচ্ছি আজকের হাটের একদম সেরা খাসি আর কি, বিশাল মাপের খাসি দেখছেন, দেখেন অনেক বড় মাপের খাসি।
খালি আটত্রিশ হাজার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
একটাই ফেলেছেন বাড়িতে?
না আরো চারটে আছে।
এত বড় বড়ই না ছোট?
না একটা ছোট ছোট, একটু ছোট,
একটু ছোট না? আচ্ছা, এটার ওজন আছে কতটুকু?
তো পঁচল্লিশ ছয়চল্লিশ কেজি
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি ওজন হবে আর কি।
হবে।
যাচ্ছে তো দুই দাঁতের।
দুই দাঁত,
প্রত্যেক বছরই পালেন?
প্রতি বছরই ভালো।
গত ঈদেও বিক্রি করেছেন এরকম,
গত যাই বড়হাটে ফার্স্টে ছাগল আমি বেচছি, এবারও তাই, এবারও তাই ইনশাল্লাহ।
এবারও তাই। আগামীতেও ইনশাল্লাহ যদি বেঁচে থাকেন এরকম সাইজের হবে ইনশাল্লাহ।
আল্লাহ যদি বাসা রাখে এরকমই হবে ছাগল।
আপনার বাসা কোথায়?
চালা, এই চালা
এই চালা। আর দাম চাচ্ছেন কত?
দাম যেতেছে পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার। দাম বলেছে?
জি বলেছে আটচল্লিশ, আটত্রিশ, আটচল্লিশ, আটত্রিশ।
কত বলে? আর আটত্রিশ। এটা কি জাতের জানেন না?
হ্যাঁ তোতামণি,
তোতাপুরি মণি, তোতামণি হবে, তোতাপুরি না?
তোতামণি, জি তোতামণি হবে না।
আচ্ছা আচ্ছা, তোতামণি বলতেছে আর কি। দেখেন বিশাল মাপের খাসিটি। আর এমনি দাম কত বলতেছে?
আমি চাচ্ছিলাম পঁচপান্ন হাজার,
আচ্ছা, ওনারা বলতেছে কত? ক্রেতা ভাই কত বলে?
আটত্রিশ, আটত্রিশ বলতেছে।
আটত্রিশ বলতেছে না? আচ্ছা আচ্ছা, একদম শিলা বডি, দেখেন সুন্দর। এই সাইজের খাসি যারা কিনতে চান তারা বড় হাটে আসতে পারেন। আর যে নাকি চিনে রাখেন, এবছরে মিস করলে আগামী বছরে মিস করবেন না প্রিয় দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, বিয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, যারা এই সাইজের খাসি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটা দিয়ে দেন,
Zero one seven zero four একান্ন বিয়াল্লিশ চৌত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কথা বলতে পারবেন, তাই না? আচ্ছা, তার মোবাইল নেই, তার বিয়ের নাম্বার দেওয়া হয়েছে। যদি কেউ কিনতে চান, যদি আজকে ফেরত যায় এই ছাগল, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। প্রচুর ছাগলের আমদানি হয়েছে আজকের এই বড়হার হাটে।
আমরা একটু দাম জানি, কত দাম চাচ্ছে। দাম যাচ্ছে কত?
ষাট হাজার।
ষাট হাজার দাম যাচ্ছ? যাচ্ছে? আচ্ছা, কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁতের না? ছয় দাঁতের খাসি। দাম টাম বলে ভাই?
না, এখন তো বলে নাই।
হ্যাঁ, ষাট হাজার টাকা দাম যাচ্ছে এবং ছয় দাঁতের খাসি। বিক্রির সময় কম বেশি হবে আর কি। দেখেন বিশাল বড় মাপের খাসি।
পনেরো ব্যাংকে নিয়ে নেগা।
এখানেও কিন্তু আরেকটি লাল রঙের খাসি দেখেন, কালো রঙের আছে দেখেন, একদম সেরা সেরা খাসি। ভাই লাল দাম যাচ্ছেন কত? বত্রিশ হাজার। ওয়েট কতটুকু হতে পারে? তিরিশ কেজি হবে না? বেচা কেনা একটু কম বেশি হবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, বেচা কেনা কম বেশি হবে। দেখেন ছাগলগুলো দেখেন আর কি, অনেক সুন্দর সুন্দর ছাগল এই ভাই বিক্রি করে থাকে আর কি। দেখেন এই দুইটা কত যাচ্ছেন? বিয়াল্লিশ, জোড়া বিয়াল্লিশ হাজার। চা দাম বিয়াল্লিশ হাজার যাচ্ছে তো ইনশাল্লাহ। ছয় দাঁত করে মাশাআল্লাহ। লালটার দাম কইছে না ভাই? ছাব্বিশ বলছে না? লালটা ছাব্বিশ হাজার টাকা দাম বলেছে ক্রেতা ভাই আর কি। একদম কালো রঙের দেখেন বিশাল আকৃতির খাসিটি দেখছেন। এবার কিন্তু ঈদের হাটে কিন্তু প্রচুর পরিমাণে বড় মাপের খাসিগুলো উঠছে আর কি। ভাই ভালো আছেন? দাম যাচ্ছেন কত? ইনশাল্লাহ ভালো আছি ভাই। পঁয়ত্রিশ হাজার। ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক জানা আছে? বলতে পারছেন না আর কি। যাচ্ছে তো চার জাতের খাসি। দামটা বলছে ভাই? দাম বলেছে না? কত বলে? সাতাশ। আর আপনি চাওয়া হলো পঁয়ত্রিশ হাজার। অনেক বড় মাপের খাসি দেখেন। আর একটি হাট আছে সামনে বুধবারে, আর একটি হাট আছে। তো যারা এই মাপের খাসি কিনতে চান তারা আসতে পারেন এই বড়হার হাটে। অনেক ছাগল ওঠে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম যাচ্ছেন কত? আঠাইশ হাজার। যাচ্ছে তো দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে জানেন না? ও বাইশ হাজার টাকা দাম বলতেছে আর কি। আর ওজন কতটুকু হতে পারে আনুমানিক? সাতাশ কেজি হবে, ওয়েট হবে সাতাশ কেজি। বাড়ির পালা দেখছেন একদম সুন্দর। ভাই দাম চাচ্ছেন কত ভাই? দাম কত চান? ষোলো হাজার। যাচ্ছে? ও দাঁতে না এখনো। দাম কত বলতেছে? সাড়ে এগারো বলতেছে আর কি না? ভাই ভালো আছেন? যাচ্ছেন, দাম চাচ্ছেন কত? হ্যাঁ পঁচিশ হাজার। দাম বলছে না ভাই? কত বলে? একুশ বলে না? আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা বলতেছে আর কি। দেখেন একদম সুন্দর এবং সুটাম দেহের প্রত্যেকটা খাসি কিন্তু কালো রঙের এবং ভালো ভালো জাতের খাসি কিন্তু এখানে উঠেছে কোরবানির জন্য। অনেক ছাগল আছে এই হাটে। আগামী বুধবারে কিন্তু আরো প্রচুর ছাগল উঠবে এই হাটে।
দেখি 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 দেখি।
বাড়ির পালা
জি বাড়ির পালা। দেখি সাইডে
দেখছেন, একদম বাড়ির পালা, কত সুন্দর চেহারা আর কি, একদম শিলা বডি আর কি, বাড়িতে ফেলেছে। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
তুই ভাগে যা। দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি
বাসায় আরো আছে?
জি বাসায় আরো আছে, এর চেয়ে ছোট আছে।
আছে না, ছোট ছোট আছে আর কি।
জি
এমনি কত বলতেছে দাম?
হুম বলে চব্বিশ হাজার তেইশ হাজার এরকম দাম উঠে।
কত বলে? বাইশ তেইশ বলতেছে আর কি না?
জি
ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
আনুমানিক কতটুকু হবো তাও মনে করেন যে আমি বলতে পারতেছি না।
ওটা বলতে পারতেছেন না আর কি, তাই না? যাচ্ছে তো ইনশাল্লাহ।
জি দুই দাঁত।
দুই দাঁতের খাসি দেখেন।
তুই ভাগে যা।
একটু মাঝারি আকারের যে খাসিগুলো রয়েছে সেগুলো একটু দরদাম জানাই, কারণ বড় বড় মাপের তো খাসি আপনাদেরকে দেখালাম আর কি, একটু মাঝারি আকারের খাসিটাও আমরা একটু দেখাই। এটা দাম চাচ্ছ কত ভাই? আঠারো হাজার। যাচ্ছে তো, দাঁতে নাই এখনো। কত বলে ভাই? চোদ্দ না? চোদ্দ হাজার। দেখেন এরকম সাইজের ছাগল কিন্তু অনেক আছে। কাকা দাম চাচ্ছেন কত? এই যে লালটা
লালটার দাম চাইছে আঠারো।
আঠারো হাজার বাড়ির।
বাড়ির
বাহ, আঠারো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। মেয়ে আর কি, মা ছাগল আর কি। পেটে বাচ্চা আছে নাকি? গাভিন না? না এমনি কত বলতেছে?
বারো তেরো।
বারো তেরো বলে আর কি, মানে মন মতো হচ্ছে না আর কি। আচ্ছা, গরম লাগছে? আইসক্রিম মজা না? হ্যাঁ খুব মজা। এটা যাচ্ছেন কত?
দাম চাই পঁচিশ, মাসে পায় আঠারো।
ও আপনি চান পঁচিশ, আর ক্রেতা বলে হলো আঠারো হাজার। হাট আর একটা হাট আছে সামনে, বুধবার রয়েছে হাটটি।